সূরা নহলের একশো এগারো নম্বর আয়াত খুলে দেখুন। আত্মপক্ষের সমর্থনে যার যার যুক্তি তর্ক করলে হাসরের ময়দানে মানুষ উঠবে, সেদিন আল্লাহর লগে কথা বলতে সক্ষম, আল্লাহ তুমি আমার ব্যস্তটা দাও, সেই কথাটা বলতে পারবেন। সেদিন যদি আপনি বলেন আল্লাহ তুমি আমার ব্যস্তটা দাও, ইবলিশের আল্লাহ যিনি, আমরার আল্লাহকে, ইবলিশের যে কোরআন আমরা এই দুনিয়াতে আর নবী যে আছে, ইবলিশের যে নবী, আমরা কোন নবী? আসমান জমিনের ভিতরেই তো ইবলিশ। তো ইবলিশের আল্লাহ যিনি, আমরার আল্লাহ তিনি। আমরা যদি হাসরের দিন ব্যস্ত চাই, ইবলিশে ব্যস্ত চাইলে কি দোষ হবো নাকি? হ্যাঁ, আসুন আমরা এই বিষয়ে একটু কথা বলে দেখি। আমি যখন মারা যাব তাৎক্ষণিক আমাকে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে। সূরা আনামের একশো আটান্ন নম্বর আয়াত। আমাকে আল্লাহর কাছে নিয়ে যেয়ে কি করবে? সূরা কাফের বাইশ নম্বর আয়াত খুলে দেখুন। সেদিন আল্লাহ পাক আমাকে জিজ্ঞাসা করবে, তুমি আমাকে দেখার জন্য উদাসীন ছিলে, তোমার চোখের পর্দাগুলি স্পষ্ট প্রহর করে দিলাম, তুমি সবকিছু দেখতে পারবে। তখন আমরা সবকিছু দেখব। সূরা আনামের একশো সাতচল্লিশ নম্বর আয়াত খুলে দেখুন, একশো পাঁচচল্লিশ নম্বর আয়াত খুলে দেখুন। সেদিন ফেরেশতারা বলবে, হে মানুষ, তুমি দেখলে, শুনলে, বুঝলে, বলো এখন কি করবে? সূরা সাজদার বাইশ নম্বর আয়াত খুলে দেখুন। আমরা সেদিন ওইখানে বলবো, আমরা দেখলাম, শুনলাম, বুঝলাম, আমাদেরকে ফেরত পাঠান, আমরা যে কর্ম করছি এই কর্ম দ্বারা আপনার কাছে বেহেশত চাইতে পারি না। সূরা মুমিনুনের একশো নম্বর আয়াত খুলে দেখুন। আল্লাহ বলবে, না না না, তোমরা যে কথা বলেছো এটি তোমাদের বাক্য মাত্র, তোমাদেরকে আর ফেরত পাঠানো হবে না। তোমাদেরকে অনেক সময় দিয়েছিলাম, অনেক সুযোগ দিয়েছিলাম, তোমাদেরকে আর সুযোগ দেওয়া হবে না। তোমাদের সামনে আছে বাজরাক, কিয়ামত পর্যন্ত বাজরাকের মধ্যে তোমরা থাকবে। আহ, জগতের আলেম গো, দাওয়াত খাইতেছো, টাকা নিতেছো, আমার কোনো আফসোস নাই। বাজরাক শব্দটা এই করিমপুর মানুষের একটু বোঝাও না, মানুষ জীবনে কোনোদিন অন্যায় করবে না। বাজরাক শব্দের অর্থ কি? সেদিন আফসোস করে আপনি বলবেন, আল্লাহ দেখলাম, শুনলাম, বুঝলাম, তোমাকেও দেখলাম, ব্যস্ত দেখলাম, কিন্তু আমি তোমার কাছে ব্যস্ততা চাইতে পারি না। আমি দুনিয়ার জগতে যে অন্যায় করেছি, তুমি আমাকে ফেরত পাঠাও, আমি আবার নেক করে তোমার কাছে আসবো। আল্লাহ বলবেন, না, তোমাকে অনেক সময় দিয়েছি। সূরা মুমিনুনের একশো নম্বর আয়াত, অনেক সময় দিয়েছি, তোমাদের এটা বাক্য মাত্র, তোমাদেরকে বললেই তোমরা এই কথা বলবে, তোমাদেরকে আর ফেরত পাঠানো হবে না। তোমাদের সামনে আছে বাজরাক। বাজরাক শব্দের অর্থ হইল, এটা আরবি শব্দ, বাংলা হইল অন্তরাল। তোমাকে যে মানব অন্তরালে পাঠিয়েছিলাম, তোমাকে আর এই মানব অন্তরালে পাঠাবো না, তোমাকে আরেকটা জগতে পাঠাবো, যেই জগতে কিয়ামত পর্যন্ত তোমার থাকতে হবে। করিমপুর আপনি বসবাস কইরা বিশ জন মানুষ আপনি মারছেন, তিরিশ জন মানুষের টাকা মারছেন, দশটা মেয়ের সাথে খারাপ ব্যবহার করছেন। আপনি তাসবিহ তাহলিল করলেই কি বেহেশতের সার্টিফিকেট পাবেন? আপনি আবার আসতে হবে এই জায়গায়, আইসে বিশ জন মানুষের উষ্টা আপনার খাইতে হবে, বিশ জন মানুষের চটকান আবার আপনার খাইতে হবে, বিশ জন মানুষের টাকা আবার আপনাদের সহ্য করতে হবে। যদি আমি করিমপুর আপনারা মারি, অত্যাচার করি, আমার ব্রাহ্মণবাড়িয়া বিচার করলে কি আপনারা মুক্তি পাবেন? একবার গবেষণা করেন না রে মানুষ।
কিসের মসজিদের মধ্যে ষাট বস্তা সিমেন্ট দিলে গুনাহ মাফ হয়ে যাবো? আমি যে করিমপুর বিশ হাজার টাকা এক বেটা পাও না, এটা না দিলে গুনাহ মাফ হবে কই থেকে? হ্যাঁ, কোরআন গবেষণা করুন। মানুষ মারা যাওয়ার পর তাৎক্ষণিক আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে। সূরা আনামের একশো আটান্ন নম্বর আয়াত। সেদিন আল্লাহ পাক বলবে সূরা কাফের বাইশ নম্বর আয়াত, হে মানুষ, তুমি যে আমাকে আমাকে দেখার জন্য উদাসীন ছিলে, তোমাদের চোখের পর্দা উন্মোচন করে দিলাম। ব্যস্ত দুজক আল্লাহ সব দেখবেন। সেদিন আল্লাহ বলবে, সূরা মরিয়মের আটত্রিশ নম্বর আয়াত খুলে দেখুন, আল্লাহ বলবে তোমরা কি হান্ড্রেড পার্সেন্ট আমাকে দেখতে পেরেছো? ওই দিনের দেখা আপনি মুমিন হইতে পারবেন না দুনিয়াতে না দেখতে পারলে। খুলে দেখুন কোরআন, ওই দিনের দেখা আপনি মুমিন হইতে পারবেন না। ওই দিন কাফেরও আল্লাহরে দেখবো, মুমিনও আল্লাহরে দেখবো, মুনাফিকও আল্লাহরে দেখবো, ওই দেখায় আপনি মুমিন হইতে পারবেন না। সেদিন আল্লাহ পাক বলবেন, যাও তোমাদের সামনে আছে বজরাক। সেই বজরাকে, বজরাকটা কি? আলেম ওলামা সাহেব আপনাদের পায়ে ধরে বলি, নোট করেন, সূরা মায়েদার ষাট নম্বর আয়াত। চারটি কথা আল্লাহ বলে দিয়েছেন, চার লাইনে কথাটা না, অসুবিধার কিচ্ছু নাই। আল্লাহ বলে দিলেন, আমি আল্লাহ যাদের প্রতি রাগান্বিত হয়ে গেছি, আমি আল্লাহ যাদের প্রতি ক্রোধান্বিত হয়ে গেছি, তাদের কতকজনকে শুয়োর আর বানর বানাই দিয়েছি। আয়াতটা পড়ে দেখেন তো। যদি যারার প্রতি আল্লাহ রাগ হয়েছে, যাদের প্রতি আল্লাহ রাগ করেছে, তাদেরকে যদি শুয়োর বানর বানাই দেয়, আর আপনারা যদি বেহেশতি বানা, তাদের কাছে কি প্রশ্নবিদ্ধ হবে না আল্লাহ?
তাই তো।
সূরা মুমিনের ষাট নম্বর আয়াত খুলে দেখুন। এমন ওয়াজ করুন, এমন কথা বলুন, মানুষ কাজ করতে গেলে যেন তার পশমগুলি দাঁড়িয়ে যায়। এমন ওয়াজ করুন, টাকা মারার পরও তিন দিন পর্যন্ত ঘুম হবে না, যখন এই কথাটি মন হইব যে আমারে তো আবার করিমপুর গরু বানায় পাঠাইবো, ছাগল বানায় পাঠাইবো, কত মানুষ আমার দিয়ে হাল চাষ করব। এই সমস্ত কথা আপনি বুঝান, মানুষ কোনোদিন পাপ করবে না। পাপের উৎসদাতাকে? এই দেওয়ান সাহেব, পাপের উৎসদাতা ইবলিশ। আপনার অন্তর থেকে আগে ইবলিশ তাড়ান। আপনি ইবলিশ না তাড়াইয়া এই যে নামাজ রোজা হজ যাকাত করতেছেন, মনে মনে তওবা করছেন আমি আর মিছা কথা কইতাম না, এক সপ্তাহ পরে মিছা কথা কন। আপনি মনে মনে কইছেন আমি আর পরের টিয়া মারতাম না, ছ মাস পরে রোডের টিয়া মাইরা বই রইছেন। আপনি মনে মনে কইছেন আমি আর বিআইনের দিকে তাকাইতাম না, কিন্তু বিআইন মিস কল দিলে আপনি ডাইরেক্ট কল করেন।
আরে
কারণ কি ভাবলেন না? কারণ আপনার মন মস্তিষ্কের ভিতর থেকে ইবলিশকে তাড়াইতে পারছেন না। আপনি যেই যেই কর্ম কইরা ভাবতেছেন ইবলিশ মুক্ত, ইবলিশরে ফোন দা জিজ্ঞাসা করেন, ইবলিশ কয় সে আমারে ছাইরা দিলে কি হইবো? আমি এই পর্যন্ত তারে এখনো ছাড়ি নাই, কারণ আমি তো আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ, আমি তারে ছাড়ি নাই, সে আমাকে ছাড়লে কি হবে, আমি তাকে ছাড়ি নাই, কারণ আমি তার ভিতর থেকে যাওয়ার মতো কর্ম সে করে নাই। আপনারা পীরের আনুগত্য করেন কেন? পীর পীরের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হইবে, এই কথা কি কোরআনে আছে নাকি?
এই আপনারা মনে মনে করবেন কি লালন কি বলেছিল? যিনি মুর্শিদ, আপনি যতক্ষণ পর্যন্ত গুরুকে রসুল না পাবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাবেন না।
তিনি রাসূল
আল্লাহ পাওয়ার পূর্ব শর্ত হইল সূরা নিসার আশি নম্বর আয়াত খুলে দেখুন, রসুলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হওয়া যায়।
হওয়া
সূরা আনফালের চব্বিশ নম্বর আয়াত খুলে দেখুন। আমি খুব টুকরা টুকরা কথা বলছি তো, এখন নতুন আসছি তো, আমি মায়েরও চিন্তা করতেছি, আবার আপনারা যখন বুঝেন এই কষ্টটা করতেছি, যাতে বুঝায় বোঝা যখন কথাটা কইতাম পারতেছি। সূরা আনফালের সতেরো নম্বর আয়াত খুলে দেখুন, কাফেরের উদ্দেশ্যে সেদিন রসুল পাথর নিক্ষেপ করেছিলেন। কার উদ্দেশ্যে? কাফেরের উদ্দেশ্যে পাথর নিক্ষেপ করেছিলেন। কোরআনের আয়াত আসলো, হে রসুল, আপনি যে কাফেরের উদ্দেশ্যে পাথর নিক্ষেপ করেছিলেন, এই পাথরগুলি আপনি নিক্ষেপ করেন নাই, যে পাথরগুলি আপনি নিক্ষেপ করেছিলেন স্বয়ং আমি আল্লাহ নিক্ষেপ করেছি। রসুল পাথর মারলে যদি আল্লাহর মারা হয়, আপনাদের কাছে জিজ্ঞাসা করি, রসুল কি করিমপুর থাকেন না আল্লাহ কি করিমপুর না রসুলের ভিতরে?
রসুলের ভিতরে
সূরা ফাতার দশ নম্বর আয়াত খুলে দেখুন, রসুলের হাতে হাত দিয়া যদি বায়াত হয়, সে হাতের উপর আল্লাহর হাত রইয়াছে, তাইলে আল্লাহর হাত যদি রসুলের হাত হয় তো রসুলের বাইরে কি আল্লাহ?
না,
সূরা আনফালের চব্বিশ নম্বর আয়াত খুলে দেখুন, মানুষ এবং অন্তরের কাছাকাছি আমার অবস্থান। মানুষটাকে আমি, অন্তরটা কি বাইরে না ভিতরে?
ভিতরে ভিতরে।
ভিতরে। আল্লাহ কই? ভিতরে। আমি এক দরবারের এক লোকের কাছে জিজ্ঞাসা করলাম, নাম মেনশন করতে রাজি না, তুমি যে গুরুর কাছে গেলা কি দিল তোমারে, কি এজাজত দিল? আমার এখানে একটা টিপ দিছে, দিয়া সেটা কলবটা জারি করে দিছে। কয় কি, এখানে টিপ দিয়ে কলব জারি করে দিছি, কিন্তু কলব না, এটা হার্ট, এটা হৃৎপিণ্ড, এখানে আল্লাহ থাকে না। আর যদি জানি যে আল্লাহ থাকে তো আল্লাহ রিয়ানো বসামো কিনতাম, অত নিচে আমি তো উপরেই রাখলাম, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
তা আমি বললাম এখানে টিপ দিয়ে তোমার আল্লাহর জিকির জারি করে দিছে, আল্লাহরও তো ঠেকা পড়ছে না তোমার ভিতরে আল্লাহ আল্লাহ জিকির করতে বললা, তাই তুমি কি বলো? গবেষণা করো। নাহনু আকরাবু ইলাইহি হাবলিল মিন ওয়ারিদ, প্রত্যেকটা মানুষের গাড়ের সাহারগের নিকটে আমার অবস্থান। সূরা কাফের ষোলো নম্বর আয়াত। তাহলে গাঁটটা কইটা না, রগটা কোথায়? ভিতরে না? আল্লাহ কোথায়? ভিতরে। এখন এখানে যে কলব, আল্লাহ বলেছেন গাড়ের সাহারগের নিকটে, কি মাথাটা কাছে না বুকটা কাছে? মাথাটা কাছে। আপনি দুনিয়াতে যা কর্ম করেন মাথার থেকে করবেন, একটা মশা মাছি মারবেন মাথার থেকে মারবেন, মাথাটা হয়েছে কলব, ওইখানে থাকে আল্লাহ, এখানে থাকে হার্ট হৃৎপিণ্ড। এই তো এটাই বুঝে না কলব কোয়ানো আর হৃৎপিণ্ড কোয়ানো। এখানে যদি হৃৎপিণ্ড হয়, আমি আপনাদের কাছে জানতে চাই, যদি আল্লাহর প্রকাশ আপনি পান, আল্লাহর কি উপরে রাখবেন না নিচে রাখবেন?
উপরে।
তা আপনি নিচে রাখবেন কিন্তু আল্লাহরে? কোরআন গবেষণা করেন, নাহনু আকরাবু ইলাইহি হাবলিল মিন ওয়ারিদ, প্রত্যেকটা মানুষের গাড়ের সাহারগের নিকটে আমার অবস্থান। গাড়টা হইলো এটা, ভিতরে হইলো রগ, তো রগের কাছে হইলে কি এটা কাছে না, নাকি বুকটা কাছে?
না,
তো পীর তো এই গবেষণা করে নাই, সে তো গরু বাছুর লইয়া রাজ সিংহাসনে বয়ে থেকে সে বড় চেয়ারের মধ্যে সত্তর হাজার আশি হাজার দাম চেয়ারের মধ্যে বসে বসে সে ওয়াজ করছে, হবে না তো। সুতরাং তুমি তোমার ভক্তকে পবিত্র হওয়ার অস্ত্র শেখাও, তারপরে বন্দিগি করো, এতে কোনো আপত্তি নাই। গুরু যেইভাবে বলে ঠিক সেইভাবে করো।
চলো
তোমার মনের মতো যদি আল্লাহ ডাকো, আল্লাহ তোমার মনের মতো নয়।
আপনি নিজে নিজে বন্দিগি করলেন, আল্লাহ নৈরাকার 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 কইয়া সেজদা দিতেছেন, হয়তো আল্লাহ চতুর্থ আসমান আছে, না জানি আল্লাহ কত বড়, আল্লাহর পাও জানি কত বড়, আপনি বলেন না, কিন্তু মনে মনে তো উদয় হয় যেহেতু আল্লাহ দেখেন না। সূরা নাহলের চুয়াত্তর নম্বর আয়াত খুলে দেখো, তুমি যে বন্দিগি করছো মনে মনে কল্পনা সাদৃশ্যের দ্বারা আমাকে ডাকিও না। আপনার সূরা ইউনূসের পাঁচচল্লিশ নম্বর ছত্রিশ নম্বর আয়াত খুলে দেখুন, সত্যের ব্যাপারে কল্পনা মনে মনে কল্পনা কখনো গ্রহণযোগ্য নয়। তাহলে সুতরাং তুমি মনে মনে নিজে নিজে অ্যানালাইসিস করে আল্লাহ ডাকো না। তুমি যদি পারো একজন গুরুর কাছে যাও, গুরুর কাছে যাইয়া গুরুর হাত আল্লাহর হাত, গুরুর চেহারা আল্লাহর চেহারা, গুরুর ভিতরে আছে আল্লাহ, এই গুরুকে কেবলা করো, আল্লাহকে সেজদা করো, ইবলিশ থেকে পবিত্র হও, তারপরে তুমি গুরুর এজাজত নিয়ে আল্লাহর রাস্তায় হাঁটো। তিনি যদি আল্লাহ পায় তোমাকে পাওয়াইবো, তিনি যদি আল্লাহ দেখে তোমারও দেখাইবো। অনেক মানুষে বলে গুরুর কাছে গেছি, আমি একজন ভক্তর জিজ্ঞাসা করলাম গুরুর কাছে কেন গেছো? আমি আল্লাহ দেখার জন্য গেছি। তো তোমার ভিতরে যে আল্লাহটা আছে এটা অস্বীকার করা হলো না? আপনার বাড়িতে আল্লাহ আছে না? আলা কুল্লি শাইন কাদির, আলা কুল্লি শাইন মহিতুন, সর্ব জায়গায় আল্লাহ বিরাজমান। আমি আমার গুরুর কাছে আল্লাহ পাওয়ার জন্য যাইনি, আল্লাহ আমার বাড়িতেও আছে, গুরুর বাড়িতেও আছে। আমার আল্লাহর সাথে আমি কথা বলতে পারি না, আমার আল্লাহকে আমি দেখি না। গুরুর কাছে গেছি, তুমি আমার মেডিসিন দাও, এমন একটা মেডিসিন দাও আমি যেন আল্লাহর সাথে কথাবার্তা বলতে পারি। আমার এক লোকে জিজ্ঞাসা করছিল।